ইউরোপের একাধিক বিমানবন্দরে চেক ইন এবং লাগেজ সিস্টেমে সাইবার হামলার কারণে রবিবারেও যাত্রীদের দুর্ভোগ অব্যাহত রয়েছে। লন্ডনের হিথ্রো বিমানবন্দর সহ বেশ কিছু স্থানে শত শত ফ্লাইটে বিলম্ব এবং বাতিলের ঘটনা ঘটেছে। শনিবার সফটওয়্যার বিভ্রাটের পর থেকে যাত্রী বোর্ডিং সম্পূর্ণ করতে কাগজে কলম ব্যবহার করতে হচ্ছে অনেক এয়ারলাইন্সকে। ব্রাসেলস এয়ারপোর্ট জানিয়েছে, সিস্টেমটি কখন পুনরায় সচল হবে সেটা এখনও অনিশ্চিত, তাই অর্ধেক ফ্লাইট বাতিল করার জন্য এয়ারলাইন্সগুলোকে অনুরোধ করা হয়েছে, কারণ কাগজে পত্রের এই সিস্টেম ব্যবহার করে তারা ফ্লাইটকে সময় মতো ছাড়তে পারছেন না। প্রভাবিত সফটওয়্যারটি তৈরি করেছে কলিন্স এয়ারোস্পেস, যা আরটিএক্স কোম্পানির মালিকানাধীন।
মাত্র ৫,৫০০ পাউন্ডে নন শিফটিং হজ প্যাকেজ। এই প্যাকেজে থাকছে air ticket, visa, hotel, full board, transport এবং মক্কা মদিনার দর্শনীয় স্থানসমূহের জিয়ারত। মাওলানা গোলাম কিবরিয়ার তত্ত্বাবধানে বিশ্বস্ত প্রতিষ্ঠান আল সাফা ট্রাভেলসের মাধ্যমে আপনিও পেতে পারেন এই পবিত্র হজ পালনের সুযোগ।
প্রতিষ্ঠানটি জানিয়েছে, কিছু বিমানবন্দরে তাদের মিউজ সফটওয়্যারে সাইবার সংক্রান্ত বিভ্রাট ঘটেছে। এই সফটওয়্যারটি ব্যবহৃত হয় যাতে বিভিন্ন এয়ারলাইন্স চেক ইন ডেস্ক এবং বোর্ডিং গেট ব্যবহার করতে পারে। আরটিএক্স জানিয়েছে যে সমস্যা সমাধানে কাজ চলছে, তবে কত দ্রুত সিস্টেম স্বাভাবিক হবে সেটা এখনও বলা সম্ভব নয়। হিথ্রো বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, সমস্যা সমাধানের প্রচেষ্টা অব্যাহত রয়েছে। তারা যাত্রীদের অসুবিধার জন্য দুঃখ প্রকাশ করছেন। জানিয়েছেন, বেশিরভাগ ফ্লাইট স্বাভাবিকভাবেই চলছে। যাত্রীদেরকে ভ্রমণের আগে ফ্লাইটের স্ট্যাটাস চেক করতে এবং যথাসময়ে বিমানবন্দরে পৌঁছানোর পরামর্শ দেওয়া হয়েছে। বিবিসি জানিয়েছে যে British Airways backup system ব্যবহার করে ফ্লাইট পরিচালনা অব্যাহত রেখেছে, তবে অধিকাংশ অন্যান্য এয়ারলাইন্স এই বিভ্রাটে ক্ষতিগ্রস্ত হয়েছে। ফ্লাইট ডেটা প্রতিষ্ঠান সিরিয়ামের তথ্য মতে, রবিবার হিথ্রো, বার্লিন এবং ব্রাসেলস বিমানবন্দরে শনিবারের তুলনায় বেশি ফ্লাইট বাতিল হয়েছে। তবে সবগুলো বাতিলই সাইবার হামলার কারণে নয়। শনিবার হিথ্রোতে কয়েক ঘন্টা লম্বা লাইন তৈরি হতে দেখা যায় এবং 47% ফ্লাইট বিলম্বিত হয়। চেক ইন এলাকায় অতিরিক্ত কর্মী নিয়োগ দিয়ে যাত্রীদের ভোগান্তি কমানোর চেষ্টা করা হয়। এদিকে আপনারা জানেন যে আজকে হিথ্রো এয়ারপোর্টের ওয়েবসাইটও কিন্তু আমরা চেক করেছি এবং সেখানে দেখা যাচ্ছে যে স্বাভাবিক সময়ের চাইতে একটু বেশি লাগছে। যেমন চেক ইনে 5 থেকে 10 মিনিট লাগছে বেশিরভাগ এয়ারপোর্টে চেক ইন। তারপরে চেক ইন এরিয়ার মধ্যে যেই ডাটা, যেই সিকিউরিটি চেক করা হয়, সেগুলোতে একটু সময় বেশি লাগছে। এর পাশাপাশি যেই ফ্লাইটগুলো ব্রিটেনে আসছে, তাদের ইমিগ্রেশনও কিন্তু তুলনামূলকভাবে সময় বেশি লাগছে। সুতরাং যারাই আজকে, আগামীকালকে ফ্লাইট করার পরিকল্পনা করছেন, তাদেরকে অবশ্যই এয়ারলাইন্স চেক করে বাসা থেকে বের হওয়ার যে পরামর্শ দেওয়া হয়েছে সেটা করা উচিত। পাশাপাশি হিথ্রো এয়ারপোর্টে নির্ধারিত সময়ের একটু আগে গেলেই সবচেয়ে ভালো হয়। আসম মাসুম, Runner TV, London.